নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাতি সপদস্তিকম। হরিকথা, কৃষ্ণকথা, ভাগবতীতি কথা, অমল গ্রন্থ, আঠারোটি পুরাণের মধ্যে মহাপুরাণ, কলিহত জীব উদ্ধার করার জন্য কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এটি আমাদের জন্য দিয়ে গেছেন। তাই পবিত্র দেহ শুদ্ধ মনে আপনারা ভাগবত শ্রবণ করুন এবং বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। আজ ভাগবতের স্কন্ধ পাঁচ অধ্যায় চোদ্দ, সংসার সুখ ভোগের মহা অরণ্য। স এষ দেহাত্মমানিনাং সত্য দিগ্ন বিশেষ্য বিকল্পিত কুশলা কুশল সমবহার বিনির্মিত বিধিতত্ত্ব দেহ বীরভীরায় সংযোগাতন্ন নিদর্শনরং ভবস্য দ্বারভূতন ষড় ইন্দ্রিয় বর্গেণ তস্মিন দুর্গাদ্যবদ শোকমেহাধ্বন পতিত ঈশ্বরস্য ভগবত বিষ্ণুবর্ষবর্তিতা মায়ায় জীবলোক হয়ং যথা বণিক স্বার্থয় হর্তপর সদহীন স্পদিত কর্মানুভব শ্মশানবদ শিবত মায়াং সংসার টাবঙ্গত নদ্যাপি বিফল বহু প্রতিযোগ হস্তত্তপোপশমনিং হরিগুরু চরণা বৃন্দ মধুকারণ পদ বিমমূর্ধ। মহারাজ পরীক্ষিত যখন শুকদেব গোস্বামীকে সংসার অরণ্যের প্রকৃত অর্থ সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, তখন তার উত্তরে শুকদেব গোস্বামী বলেছিলেন, হে রাজন, বণিক সর্বদা ধন উপার্জনে আগ্রহী। কখনো কখনো সে কাঠ, মাটি আদি স্বল্প মূল্য বস্তু সংগ্রহ করার জন্য অরণ্যে প্রবেশ করে, যাতে নগরে উচ্চ মূল্যে সেগুলো বিক্রি করে অর্থ উপার্জন করতে পারে। তেমনি বদ্ধজীব জড়জাগতিক লাভের জন্য লোলুপ হয়ে এই জড়জগতে প্রবেশ করে। বারবার বিভিন্ন পথ না জেনে সে ক্রমশ গভীর থেকে গভীরতর প্রদেশে প্রবেশ করে। জড়জগতে প্রবিষ্ট হয়ে শুদ্ধ জীব বিষ্ণু মায়ায় মোহিত হয়ে বদ্ধ হয়ে পড়ে।
এইভাবে জীব দৈবী মায়ার বশীভূত হয়ে স্বতন্ত্র হয়ে এবং অরণ্যে বিভ্রান্ত হয়ে সে ভগবানের সেবায় সর্বদা যুক্ত ভক্তের সঙ্গ লাভ করতে পারে না। দেহাত্মবুদ্ধিতে আচ্ছন্ন হওয়ার ফলে সে মায়ার বশীভূত হয়ে একের পর এক বিভিন্ন প্রকার শরীর ধারণ করে এবং সত্য, রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে কর্মে প্রবৃত্ত হয়। এইভাবে বদ্ধজীব কখনো স্বর্গে, কখনো মর্তে এবং কখনো নরকে নিয়ে যোনিতে বিচরণ করে। এইভাবে সে বিভিন্ন শরীরে নিরন্তর দুঃখ দুর্দশা ভোগ করে। তার কর্ম কখনো শুভ, কখনো অশুভ এবং কখনো মিশ্র। বদ্ধজীব তার মনোধর্মের ফলে এই সমস্ত দৈহিক অবস্থা প্রাপ্ত হয়। সে তার মন ও পঞ্চজ্ঞানেন্দ্রিয় ব্যবহার করে এবং তার ফলে সে বিভিন্ন অবস্থায় বিভিন্ন প্রকার শরীর প্রাপ্ত হয়। বহিরঙ্গা মায়া শক্তির নিয়ন্ত্রণাধীনে ইন্দ্রিয়গুলির ব্যবহার করার ফলে জীব এই জড়জগতে বিভিন্ন দুঃখ দুর্দশা ভোগ করে। প্রকৃতপক্ষে সে এই দুঃখ দুর্দশা থেকে উদ্ধার পেতে চায়, কিন্তু কখনো কখনো বহু কষ্টে দুঃখ দুর্দশার উপশম হলেও সে সাধারণত ব্যর্থ হয়। এইভাবে জীবন সংগ্রামে লিপ্ত হয়ে সে ভ্রমরের মতো ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্মের প্রেমময়ী সেবায় যুক্ত শুদ্ধ ভক্তের শরণ গ্রহণ করতে পারে। সংসার অরণ্যে অসংযত ইন্দ্রিয়গুলি ঠিক দস্যুর মতো। বদ্ধজীব কৃষ্ণ ভক্তির বিকাশের জন্য ধন উপার্জন করতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত ইন্দ্রিয় সুখ ভোগের মাধ্যমে তার অসংযত ইন্দ্রিয়গুলি তার সেই ধন অপহরণ করে নেয়। ইন্দ্রিয়গুলি দস্যু সদৃশ, কারণ দর্শন, ঘ্রাণ, স্বাদ, স্পর্শ, শ্রবণ, বাসনা এবং সংকল্পের দ্বারা অনর্থক তাকে দিয়ে তার অর্থ ব্যয় করায়। এইভাবে বদ্ধজীব তার ইন্দ্রিয় সুখ উপভোগ করতে বাধ্য হয় এবং তার ফলে তার সমস্ত ধন ব্যয় হয়ে যায়। হে রাজন, এই জড়জগতে স্ত্রী, পুত্র আদি কেবল নামে মাত্রই আত্মীয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা ব্যাঘ্র এবং শিকালের মতো আচরণ করে।
মেষ পালক যথাসাধ্য তার মেষ সংগ্রহ সংরক্ষণ করার চেষ্টা করে, কিন্তু ব্যাঘ্র এবং শৃগালেরা বলপূর্বক তাদের অপহরণ করে নেয়। তেমনি কৃপণ মানুষ যদিও অত্যন্ত সাবধানতার সঙ্গে তার ধন আগলে রাখতে চায়, তবুও তার পরিবারের লোকজন তার সমস্ত ধন সম্পদ বলপূর্বক অপহরণ করে নেয়। জীব কখনো কখনো স্বর্ণ নামক পীতবর্ণের বিষ্ঠার প্রতি আকৃষ্ট হয়ে তার পিছনে ধাবিত হয়। এই স্বর্ণ জড় ঐশ্বর্য হিংসার উৎস এবং তার ফলে জীব অবৈধ স্ত্রীসঙ্গ, দ্রুত ক্রীড়া, মাংসাহার এবং আসবপানে সমর্থ হয়। যাদের মন রজগুণে তারা প্রভাবিত, তারা স্বর্ণের প্রতি আকৃষ্ট হয়। ঠিক যেমন অরণ্যে চিতার্থ ব্যক্তি আলোর আলোকে অগ্নি বলে মনে করে, তার প্রতি ধাবিত হয়। বদ্ধজীব কখনো বুঝতে পারে যে জড় সুখ ভোগের প্রচেষ্টা নিরর্থক, এই জড় জগৎ দুঃখময়, কিন্তু প্রবল দেহাত্ম বুদ্ধির ফলে তার স্মৃতি নষ্ট হয়ে যায় এবং সে পুনরায় ঠিক একটি পশুর মতো সেই মরীচিকার প্রতি ধাবিত হয়। কখনো কখনো সংসার অরণ্যে দুঃখ কষ্ট নিবৃত্তি সাধনের জন্য বদ্ধজীব নাস্তিকদের সস্তা আশীর্বাদ প্রাপ্ত হয়। তাদের সঙ্গ প্রভাবে তার বুদ্ধি ভ্রষ্ট হয়, তা ঠিক অগভীর নদীতে ঝাঁপ দেওয়ার মতো। তার ফলে তার মাথা ফেটে যায়, তার তাপের উপশম হয় না। এইভাবে উভয় দিক দিয়েই সে দুঃখ কষ্ট ভোগ করে। বিভ্রান্ত বদ্ধজীব বেদ বিরুদ্ধ প্রাণীর প্রচারকারী তথাকথিত সাধু সন্ন্যাসীদের শরণাগত হয়। তার ফলে তাদের কাছে থেকে বর্তমান অথবা ভবিষ্যৎ তার কোনো লোভ হয় না। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, হে রাজন, নিদ্রা ঠিক একটি অজগর সাপের মতো। যারা সংসার রূপ অরণ্যে ভ্রমণ করে, নিদ্রারূপ অজগর সর্প তাদের গিলে খায়। সেই অজগর সর্প দংশনে তার সর্বদা অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন থাকে। তারা নির্জন অরণ্যে পরিত্যক্ত শবের মতো পড়ে থাকে। এইভাবে বদ্ধ জীব বুঝতে পারে না যে তার জীবনে কি হচ্ছে। বদ্ধ জীব কখনো ইন্দ্রিয় তৃপ্তি সাধনের অতি নগণ্য সুখের প্রতি আকৃষ্ট হয়ে পরস্ত্রী গ্রমণ করে অথবা অন্যের ধন অপহরণ করে, তার ফলে তাকে গ্রেপ্তার করা হয়, অথবা সেই স্ত্রীর প্রতি অথবা আত্মীয় স্বজনেরা তাকে প্রচণ্ডভাবে প্রহার করে। এইভাবে অতি অল্প জড়সুখের জন্য ধর্ষণ, পরস্ত্রী হরণ, চুরি ইত্যাদি অপরাধের ফলে কারারুদ্ধ হয়ে নরক যন্ত্রণা ভোগ করে। বদ্ধজীব যদি অপরের দ্রব্য অপহরণ করে কোনো প্রকার দণ্ডভোগ থেকে রেহাই পায়, তাহলেও দেবদত্ত নামক কোনো ব্যক্তি তাকে প্রতারণা করে তার ধন ছিনিয়ে নেয়। তারপর দেবদত্ত থেকেও আবার সেই ধন বিষ্ণুমিত্র নামক ব্যক্তি অপহরণ করে নেয়। এইভাবে ধন কখনো এক স্থানে থাকে না, তা হস্ত থেকে হস্তান্তরিত হয়। চরমে কেউ ধন সম্পদ ভোগ করতে পারে না এবং তা সর্ব অবস্থাতেই ভগবানের সম্পত্তি থাকে। ধন বিনিময়ের ব্যাপারে যদি কেউ এক কড়ি অথবা তার থেকেও কম বঞ্চনা করে, তাহলে শত্রুতার সৃষ্টি হয়। এ সংসারে পূর্বোক্ত কষ্টগুলি তো আছেই, আর তাছাড়া সুখ, দুঃখ, রাগ, দ্বেষ, ভয়, অভিমান, প্রমাদ, শোক, মোহ, লোভ, মাৎসর্য, ঈর্ষা, অপমান, ক্ষুধা, পিপাসা, আধি, ব্যাধি, জন্ম, জরা, মৃত্যু প্রভৃতি বহু কষ্ট রয়েছে। এগুলো একত্রে বদ্ধ জীবকে দুঃখ দুর্দশা ছাড়া আর কিছুই প্রদান করতে পারে না। ভণ্ড স্বামী, যোগী এবং অবতারেরা যারা ভগবানের বিশ্বাস করে না, তাদের বলা হয় পাষণ্ডী। তারা স্বয়ং অধঃপতিত এবং প্রতারিত, কারণ তারা পরধার্মিক উন্নতি সাধনের প্রকৃত পন্থা সম্পর্কে অবগত নয় এবং যারা তাদের কাছে যায় তারাও নিঃসন্দেহে প্রভাবিত হয়। এইভাবে প্রতারিত হয়ে কেউ যখন বৈদিক বিধির প্রকৃত অনুগামীর শরণ গ্রহণ করে, তখন তারা তাদের শিক্ষা দেন কিভাবে শ্রুতি এবং স্মৃতির নির্দেশ অনুসারে পরমেশ্বর ভগবানের আরাধনা করতে হয়। কিন্তু সেই পন্থা অনুসরণ করতে অক্ষম হয়ে সেই সমস্ত মূঢ় ব্যক্তিরা পুনরায় অধঃপতিত হয় এবং মৈথুন পরায়ণ শূদ্রদের শরণ গ্রহণ করে। বানর ইত্যাদি পশুদের মধ্যে মৈথুনের প্রবণতা অত্যন্ত প্রবল। তাই যে সমস্ত মানুষ মৈথুন পরায়ণ তাদের বানরের বংশধর বলা যেতে পারে। বানর যেমন এক গাছ থেকে আর এক গাছে লাফালাফি করে, ঠিক তেমনি বদ্ধজীব এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়। বানর যেমন অবশেষে শিকারীর জালে বন্দী হয় এবং তখন তার আর বন্ধন মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, ঠিক তেমনি বদ্ধজীব ক্ষণস্থায়ী মৈথুন সুখের প্রতি আসক্ত হয়ে সংসার বন্ধনে আবদ্ধ হয়। সংসার জীবন বদ্ধ জীবকে ক্ষণস্থায়ী মৈথুন উৎসবে মগ্ন হওয়ার অবসর প্রদান করে এবং তার ফলে সে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে সম্পূর্ণ অসমর্থ হয়ে পড়ে।
বদ্ধজীব প্রবল শীত, প্রচণ্ড ঝড় ঝঞ্ঝা ইত্যাদি বহু প্রকার দৈহিক দুঃখ কষ্ট ভোগ করে তাকে অধিদৈবিক, অধিভৌতিক এবং আধ্যাত্মিক দুঃখ ভোগ করতে হয়। যখন সেগুলি প্রতিকার করতে অক্ষম হয় তখন তাকে নানা প্রকার দুঃখ দুর্দশা ভোগ করতে হয়। তার জড় সুখ ভোগের বাসনা চরিতার্থ না হওয়ার ফলে সে স্বাভাবিকভাবেই অত্যন্ত বিষণ্ণ হয়। পরস্পরের প্রতি শত্রুভাবাপন্ন হওয়া সত্ত্বেও বারবার তাদের বাসনা চরিতার্থ করার জন্য তারা বহু বিবাহ করে। দুর্ভাগ্যবশত তাদের বিবাহ দীর্ঘস্থায়ী হয় না। বিবাহ বিচ্ছেদ ইত্যাদি দ্বারা তাদের সম্পর্ক ছিন্ন হয়। সমস্ত জীবের শরীর মহাত্মারা শান্তচিত্ত, তারা তাদের মন এবং ইন্দ্রিয়গুলিকে বশীভূত করেছেন এবং তারা অনায়াসে ভগবত ধামে ফিরে যাওয়ার মুক্তির পথ প্রাপ্ত হন। দুর্ভাগ্যবশত সংসার সক্ত মানুষেরা তাদের সঙ্গ করতে পারে না। বহু রাজর্ষি ছিলেন যারা যজ্ঞ অনুষ্ঠানে অত্যন্ত পারদর্শী এবং দিগ্বিজয়ী বীর ছিলেন, কিন্তু এত শক্তিশালী হওয়া সত্ত্বেও তারা ভগবত ভক্তি লাভ করতে পারেনি। তার কারণ হচ্ছে এই সমস্ত মহান রাজারা দেহাত্মবোধের ভ্রান্ত ধারণা জয় করতে পারেনি। তার ফলে তারা অন্য রাজাদের সঙ্গে শত্রুতা সৃষ্টি করেছেন এবং তাদের সঙ্গে যুদ্ধ করে জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন না করেই মৃত্যুবরণ করেছেন। জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবানের সঙ্গে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠিত করে ভগবানের সেবায় যুক্ত হওয়া, যাতে দেহত্যাগের পর কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কৃষ্ণলোকে ফিরে যাওয়া যায়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র অথবা যে বৃত্তিতেই মানুষ যুক্ত থাকুক না কেন তা পরিত্যাগ করার কোনো প্রয়োজন হয় না। যে কোনো অবস্থাতেই স্বধর্ম অনুষ্ঠান করে কেবল শ্রীকৃষ্ণের প্রতিনিধি এবং কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞানে শিক্ষাদানে সমর্থ ভাগবত ভক্তের সঙ্গ করার ফলে কৃষ্ণ ভাবনামৃত বিকাশ সাধন করা যায়। দুর্ভাগ্যবশত এই জড়জগতের বড় বড় রাজনীতিবিদ এবং নেতারা কেবল শত্রুতারই সৃষ্টি করে। তারা মানুষের পারমার্থিক উন্নতি সম্বন্ধে আগ্রহী নয়। জড়জাগতিক প্রগতি সাধারণ মানুষের কাছে অত্যন্ত সুখদায়ক বলে মনে হতে পারে, কিন্তু চরমে তাকে পরাস্ত হতে হয়, কারণ সে তার জড় শরীরটিকে তার স্বরূপ বলে মনে করে এবং তার শরীরের সঙ্গে সম্পর্কিত সমস্ত বস্তুকে তার নিজের সম্পত্তি বলে মনে করে।
এটি হচ্ছে অবিদ্যা। প্রকৃতপক্ষে কিছুই তার নয়, এমনকি তার দেহটিও তার নয়। মানুষ তার কর্মের ফলে একটি বিশেষ শরীর প্রাপ্ত হয় এবং সে যদি ভগবানের প্রসন্নতা বিধানের জন্য তার সেই শরীরটি সদ্ব্যবহার না করে, তাহলে তার সমস্ত কার্যকলাপ ব্যর্থ হয়। জীবনের প্রকৃত উদ্দেশ্য শ্রীমদ্ ভাগবতে এক দুই তেরে বর্ণিত হয়েছে, তা বলছেন, অত পুস্তির্দিশ্রেষ্ঠ বর্গাশ্রম বিভাগস সনিষ্ঠতস্য ধর্মস্য সংসিদ্ধিরীত তস নম। মানুষ কোনো কার্যকলাপে যুক্ত, তাতে কিছু যায় আসে না। সে যদি কেবল ভগবানের প্রসন্নতা বিধান করে, তাহলেই তার জীবন সার্থক হয়। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, ভরত মহারাজের কার্যকলাপ অত্যন্ত আশ্চর্যজনক। অন্যের পক্ষে তা যা ত্যাগ করা অত্যন্ত কঠিন, তা তিনি ত্যাগ করেছিলেন। তিনি রাজা, সুন্দরী পত্নী, পরিবার পরিত্যাগ করেছিলেন। দেবতারাও প্রার্থনীয় তাঁর অতুল ঐশ্বর্য তিনি ত্যাগ করেছিলেন। তার মতো মহাপুরুষ মহান ভক্ত হওয়ার যোগ্য। তিনি সব কিছু পরিত্যাগ করতে সক্ষম হয়েছিলেন, কারণ তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সৌন্দর্য, ঐশ্বর্য, যশ, জ্ঞান, বল এবং বৈরাগ্যের দ্বারা আকৃষ্ট হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এতই আকর্ষণীয় যে তার জন্য সমস্ত বাঞ্ছনীয় বস্তু ত্যাগ করা যায়। যাদের মন ভগবানের প্রেমময়ী সেবা দ্বারা আকৃষ্ট হয়েছে, তাদের কাছে মুক্তিও তুচ্ছ বলে মনে হয়। যা ইদং ভগবত সভাজিতবত গুণগণ কর্ম রাজর্ষ ভরত সরুচ্চরিতং সস্তায়ন মনুষ্যং ধনং যশসং সর্গপবর্গং বানুসমত্তখস্বত্তভীনন্দিত চ সর্বৈবাশিষ আত্মন আসন্তন ন কাঞ্চন পরতিথি। শ্রবণ ও কীর্তন আগ্রহী ভক্তেরা নিয়মিতভাবে ভরত মহারাজের বিশুদ্ধ চরিত্র আলোচনা করেন এবং তাদের কার্যকলাপের মহিমা কীর্তন করেন। কেউ যদি বিনীতভাবে মঙ্গলময় মহারাজ ভরতের কথা শ্রবণ এবং কীর্তন করেন, তাহলে তার পরম পরমায়ু বৃদ্ধি হয়, ধন বৃদ্ধি হয়, যশ লাভ হয়, অনায়াসে স্বর্গলোক প্রাপ্তি হয় অথবা মোক্ষ লাভ হয়। মহারাজ ভরতের চরিত্র কেবল শ্রবণ ও কীর্তন করার ফলে সমস্ত অভীষ্ট লাভ হয়। এইভাবে সমস্ত ঐহিক এবং পারমার্থিক বাসনা চরিতার্থ করা যায়। অন্যের কাছে সেগুলো প্রার্থনা করার আর কোনো প্রয়োজন হয় না, কারণ মহারাজ ভরতের জীবন চরিত কেবল অধ্যয়ন করার ফলে সমস্ত ঈপ্সিত বস্তু লাভ করা যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।
সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।